এখানে আমি পরিমাণ মতন ময়দা, চালের গুঁড়ো, তাল আর সন্দেশ নিয়ে নিয়েছি। তো এইগুলো দিয়ে আমি কি বানাবো চলো সেটাই তোমাদের সাথে আমি শেয়ার করব, তোমরা দেখতে থাকো। এই যে পরিমাণ মতন ময়দা দিয়ে দিলাম, তারপরে দেখো পরিমাণ মতন চালের গুঁড়ো দিয়ে দিলাম। এবার একটু পরিমাণ মতন লবণ দিয়ে দেব। এবার এটাকে ভালো করে মিক্স করে নেব।
সব কিছু আমি মিশিয়ে নিয়েছি। এবার আমি অল্প অল্প করে তালের পাল্পটা দেব। তো তালের পাল্পটা দিয়ে ভালো করে আমি ময়দা আর চালের গুঁড়োটাকে ভালো করে আমি মেখে নেব। মেখে একটা ডো বানিয়ে নেব। তো তারপরে আমি পুলিগুলো তৈরি করে নেব। তো এইদিকে দেখো আমার পুলিগুলো তৈরি করা হয়ে গেছে। তো এবার আমি পুলিগুলো তৈরি করে নিয়েছি। তো এবার আমি কড়াইতে তেলটা বসিয়ে দিয়েছি গরম করতে। তো তারপরে এতে আমি একটু ঘি দেব। তো ঘিটা দেখো মানে চামচ থেকে পড়ছিলই না। তো তারপরে তেলটা গরম হয়ে গেছে। এবার আমি একটা একটা করে পুলি তেলের মধ্যে দিয়ে তো পুলিগুলোকে ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব। তো রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর কারা কারা তালের পুলি খেতে ভালোবাসো সেটাও কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। তো তারপরে দেখো এদিকে ভাজা হয়ে গেছে আর আমি প্লেটে তুলে নিয়েছি।
আর এই দেখো আমাদের তালের ভাজা পুলি রেডি। তো রেসিপিটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আর এরকম টাইপের যদি ভিডিও পেতে চাও সেটাও কমেন্ট করে জানিও।